সম্পদ বাটোয়ারা হওয়ার সময় তুমি পেয়েছো প্রেম, আমার ভাগ্যে প্রার্থনা। অথচ আমার প্রেমিক হওয়ার বাসনা, আর তুমি পূজারী হতে চেয়েছিলে। বাবা, তুমি পেয়েছো জ্যোৎস্না, আমি পেয়েছি রোদ্দুর। তুমি হয়তো প্রেমিকের, আমি হয়েছি শ্রমিকের। অথচ আমি অন্ধ বালিকাকে ঈদের চাঁদ দেখাবো বলে কথা দিয়েছিলাম, দিয়েছিলাম একসাথে হয়ে। তুমি বানাতে চেয়েছিলে ঘামের কিটা?
শরাব।
ঘামের শরাব? আরে বাহ! অথচ আমি অন্ধ বালিকাকে ঈদের চাঁদ দেখাবো বলে কথা দিয়েছিলাম, তুমি বানাতে চেয়েছিলে ঘামের শরাব। শরাব। ভালোবাসা না পেলেও কিছু যায় আসে না। ভালোবাসা তো আর ভাত রুটি নয়, প্রেমহীনতা তো রক্তাল্পতা নয়। মধুমাস এলে কি যায় আসে? আমি হাত তুললে দোয়া কবুল হবে, তুমি হাত তুললে কীর্তনের ধ্বনি শোনা যায়। আরে বাহ, চমৎকার লেখা।
রামকৃষ্ণ প্রধান খুব অল্প বয়সী কবি, নন্দীগ্রাম থেকে, <laughs> অবিবাহিত।
চ্যাংড়া, অবিবাহিত, ছেলে খুঁজছে।
তার কবিতা পাঠ করলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক,
বৃদ্ধ লোক নিশিকান্ত সিনহা।
আমাদের খুব প্রিয় নিশিকান্ত সিনহা। এটা আমাদের সৌভাগ্যের একটা আড্ডার ছলে কবিতা পাঠ হলো।
আমার দুই নাতি হয় না, এরা আমার খুব জলিয়া করে, আমার খুব কাছের লোকেরা।
একদম, একদম।
খুব প্রিয়জন। ঠাট্টা ইয়ার্কি করি, আমার তো একটা যদি পাওয়া যায় প্রধানের জন্য।
ঠিকই তো।
পূর্ব মেদিনীপুরের কাছে কি নন্দীগ্রাম।
নন্দীগ্রাম।
সেই মানে ঐতিহাসিক নন্দীগ্রামের ছেলে। হ্যাঁ, ও কি চাকরি করছে না?
না, না, আমি লেখালেখি।
লেখালেখি করে, চাষবাস করে।
হ্যাঁ, জমি জায়গা আছে।
জমি জায়গা আছে।
তারপর কার নাত বউ যদি পাওয়া যায় ভাই, খবর দেবে।
খুব ভালো হবে।
ঠাট্টা করলাম। এই রে, ফেসবুকে ছাড়বো না কিন্তু।
না, না, অবশ্যই না। চলুন, টাটা সবাইকে।
হ্যাঁ।